আপনারা দেখছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন আয়োজিত সাপ্তাহিক সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান শরঈ সমাধান। আমি দেখতে পাচ্ছি এমডি জাবিদ হাসান রাদিফ আপনি লিখেছেন, আমি চীনে থাকি, এখানে হালাল মাংস পাওয়া যায় না, যা পাওয়া যায় তা মেশিনের মাধ্যমে মারা হয়, এই পরিস্থিতিতে আমার কি করা উচিত? বা জাবিদ হাসান, চায়না যারা সফরে যান, আমাদের আরো অন্যান্য অনেক ভাই ব্রাদার আছেন, তাদেরও অভিজ্ঞতা একই রকম যে চায়নায় হালাল খাবার পাওয়া খুবই কঠিন, খুবই ডিফিকাল্ট। আমি জানি না চায়না যারা থাকেন সেখানে মুসলমানদের আনাগোনা, মুসলমানদের উঠা বসা, এরকম এলাকাগুলোতে হালাল ফুডের বিজনেস অন্তত ব্যবসায়িক উদ্দেশ্যে না হলেও দিনই কারণে সেটার পরিমাণ বাড়ানোর চিন্তা কেউ করছেন কিনা। যদি না করে থাকেন তাহলে এটি আমার মনে হয় করা দরকার। কিছু কিছু হালাল ফুডের দোকান বা হোটেল তো অবশ্যই আছে আমি জানি, কিন্তু এর পরিমাণটা কিভাবে বাড়ানো যায়, বিশেষ করে সুপার শপগুলোতে আপনার প্যাকেটজাত হালাল খাবার এটা কিভাবে সরবরাহ করা যায়, এটা নিয়ে আমার মনে হয় ভাবাটা এটা দিন প্রচারের কাজ, দাওয়াতের কাজের অংশ। সেই সাথে আপনার প্রশ্ন উত্তরে বলতে চাই, হালাল যদি খাবার না পাওয়া যায়, হালাল গোশত যদি পাওয়া না যায়, তাহলে সেক্ষেত্রে আপনি গোশত অ্যাভয়েড করবেন। আপনি চাল এবং সবজি, চাল এবং ফিশ যদি সেরকম থাকে সেটা আর না হলে শুকনা খাবার যেগুলো হালাল সেগুলোর উপর আপনাকে নির্ভর করতে হবে, ফলমূল খেয়ে থাকতে হবে। যে সমস্ত এলাকাতে এরকম হালাল খাবারের ক্রাইসিস আছে সেখানে আপনাকে কষ্ট করে নিজে রান্না করে কিংবা যে কোনো মূল্যে হালাল খাবারের উপর নির্ভর করে আপনাকে থাকতে হবে, কষ্ট যতই হোক না কেন। এক্ষেত্রে বিভিন্ন চেইন শপের যে সমস্ত চিকেন ফ্রাই ইত্যাদি পাওয়া যায় সেগুলো হালাল নয় সেখানে, কারণ সেখানে আসলে মুসলমানদের সংখ্যা খুব কম হওয়ার কারণে হালাল ফুড, হালাল খাবারের সেই কমিটমেন্ট চেইন শপগুলো, অর্থাৎ আন্তর্জাতিক যে চেইন শপগুলো আছে সেগুলোর কথা আমি বলছি, সেগুলো সাধারণত <clears throat> তারা মেনটেন করে না, যার কারণে সেটা খাওয়া কিন্তু জায়েজ হবে না। অতএব মেশিনের মাধ্যমে কোনো প্রাণী যদি হত্যা করা হয় তাহলে সেক্ষেত্রে সেটা তো হালাল নয়, সেটা হারাম, অতএব সেই প্রাণী গোশত আপনি খেতে পারেন না। এজন্য কিছুটা কষ্ট হলেও চায়না যারা সফর করছেন বা এই জাতীয় আরও অন্যান্য জায়গায় যারা আছেন, তারা হালাল ফুড না পেলে, হালাল গোশত না পেলে তারা প্রয়োজনে শুকনা খাবার অথবা হালাল ব্রেড, তারপরে বিভিন্ন রকম ভেজিটেবল ইত্যাদি খেয়ে, ফলমূল খেয়ে তাদেরকে সময় কাটাতে হবে, আল্লাহর জন্য স্যাক্রিফাইস করতে হবে। আমি একজন শিক্ষার্থী, জানতে চাই ভার্সিটিতে কিভাবে বন্ধু নির্বাচন করা উচিত। প্রিয় ভাই, বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থাতে আপনি বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই অন্য সাধারণ সময়ের মতোই দেখবেন যে আপনার বন্ধু তিনি দিনদার কিনা, তিনি আল্লাহ ভীরু কিনা, তিনি দিনমুখী কিনা, তার ভিতরে দিনী চেতনা আছে কিনা, সেরকম মানুষগুলোকে খুঁজে খুঁজে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবার চেষ্টা করবেন। মেধাবী এবং ভালো ছাত্র যারা মন্দ কোনো পথে চলে না সাধারণত, তাদেরকে দেখে দেখে আপনি বন্ধু হিসাবে গ্রহণ করবেন। যে বন্ধু আপনাকে খারাপ পথে পরিচালিত করে বা যে বন্ধু নিজে বদভ্যাসে আক্রান্ত, সেরকম বন্ধু থেকে আপনাকে দূরে থাকতে হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দীনু আলা মার আলা আল মারউ আলা দীনি খালিলিহি ফালিয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। মানুষ তার বন্ধুর অনুসরণ করে, বন্ধুর ধর্মের অনুসারী হয়ে থাকে। অতএব তোমাদের কেউ কোন ধর্ম অনুসরণ করছে সেটা তার বন্ধু, কারো বন্ধু কোন ধর্ম অনুসরণ করছে, কোন জীবন দর্শন অনুসরণ করছে, সেটা যেন তোমরা লক্ষ্য করো। অর্থাৎ ওটা দেখে ওই ব্যক্তি সম্পর্কে তোমরা আন্দাজ অনুমান করতে পারো যে তার মেন্টালিটি কি। এই জন্য বন্ধু নির্বাচনে দিনদারিতা, আল্লাহ ভীরুতা এগুলোকে খুব বেশি প্রায়োরিটি দিতে হবে। আমেরিকার নতুন ইউএস এইড বিভিন্ন দেশে সম্ভবত নতুন সরকার হবে। আমেরিকার নতুন সরকার ইউএস বিভিন্ন দেশে অনুদান দেওয়া স্থগিত ঘোষণা করেছে। বিষয়টা সম্পর্কে আপনার অভিমত জানতে চাই। ইউএস এইড পুরাটাই তো আমেরিকান গভর্নমেন্ট, আমি যতটুকু জানি যে এটাকে নিষিদ্ধ করতে যাচ্ছে, সন্ত্রাসী সংখ্যা সংগঠন হিসাবে ইলন মাস্ক ইতিমধ্যে আখ্যায়িত করেছেন এবং তাদের কিছু কার্যক্রমের মধ্যে থেকে বিশেষ করে ট্রান্সজেন্ডার মতবাদ এটাকে প্রতিষ্ঠা করবার জন্য, মানুষকে রূপান্তরকামিতাকে সমাজে চাপিয়ে দেওয়ার জন্য খুব অ্যাগ্রেসিভলি তারা কাজ করেছে এবং এটার জন্য হিউজ ফান্ড তারা ঢেলেছে গোটা বিশ্বব্যাপী। এই জন্য তাদের এই কার্যক্রম বন্ধ করা তো অবশ্যই সমর্থনযোগ্য এবং এই কার্যক্রম বন্ধ করার জন্য আমেরিকান গভর্নমেন্টকে আমরা অবশ্যই সাধুবাদ জানাই। তবে সেই সাথে তাদের অন্যান্য কি কার্যক্রম আছে না আছে যেগুলো বন্ধ করাতে কি লাভ হওয়া ক্ষতি হয়েছে সে বিষয়ে আমাদের জানা নেই, যার কারণে সে বিষয়ে আমরা মন্তব্য করতে পারছি না। এরপর প্রশ্ন হলো, আমরা দুই ভাই, আমার এখানে পড়াশোনা খরচ বহনের জন্য আমার বাবা মাকে আমাদের কিছু জমি বিক্রি করতে হয়েছে। আমার ছোট ভাইকে সরকারি প্রতিষ্ঠানে পড়াই, ওর জন্য কোনো খরচ হয়নি। এক্ষেত্রে আমি কি খরচের পরিমাণ সম্পদ বা টাকা ওকে সমানভাবে বুঝিয়ে দিতে হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই, আপনি আপনার যে ভাই সরকারি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যার কারণে তার পেছনে খরচ হচ্ছে না, তাকে আপনার পেছনে যে টাকা বাবার খরচ হচ্ছে ওই পরিমাণ টাকা তাকে আপনি দিতে বাধ্য নন। কারণ সন্তানদের পেছনে যে সমস্ত খরচ হয় এগুলো যার যতটুকু প্রয়োজন হয় তার জন্য ততটুকু খরচ করা হবে। কারোর জন্য খরচ করতে গিয়ে কারো খরচের প্রয়োজন হয়েছে তার জন্য খরচ করেছেন, একই সার্ভিস অন্যজনকে দিয়েছেন, তার জন্য প্রয়োজন হয় নাই, তাহলে সেক্ষেত্রে সে ওইটার আনুপাতিক হারে যে টাকা পাবে ব্যাপারটা সেরকম নয়। এটা হলো প্রয়োজনের উপর নির্ভর করে। যদি এমন হতো যে বাবার সম্পদ থেকে আপনি একটা ফ্যাসিলিটিস নিয়েছেন, আরেকজন নেয়নি, আপনি বিদেশ গিয়েছেন টাকা পয়সা বাবার ভেঙে কিংবা বাবার জমি বিক্রি করে, কিন্তু আপনার আরেক ভাই সে যায়নি বা তাকে পাঠানো হয়নি, তাহলে সেক্ষেত্রে আপনি ওই টাকা বা সম্পদ বাবাকে ফেরত দিবেন, সেটা সব ভাইদেরই সম্পদ হিসাবে গণ্য হবে, এটা লোনের মতো হতে পারে। কিন্তু পড়াশোনা দুজনেই করছেন, দুজনই ভার্সিটিতে পড়ছেন, একজন সরকারিতে চান্স পেয়েছেন, আরেকজন পাননি। তো এই ব্যাপারে বাবা যদি একজনের পেছনে খরচ করেন, আরেকজন যদি সরকারিতে চান্স না পেতেন তার পেছনে খরচ করতেন, এরকম হয়, তাহলে সেক্ষেত্রে এখন যিনি সরকারিতে চান্স পেয়েছেন তিনি যে টাকা পাবেন আপনার যে খরচ হচ্ছে সে পরিমাণে, এরকম কোনো কথা নেই। তবে এখানে আপনার একটা নৈতিক ব্যাপার থাকে যে বাবা আপনার পেছনে অতিরিক্ত টাকা খরচ করছেন বিধায় আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিলে আপনি যেন ভাই বাবার প্রতি সেই কৃতজ্ঞতা বোধ আপনার যেন থাকে, ক্রিয়াকর্মে আপনার আচরণে সার্বিকভাবে সেটির প্রকাশ যেন ঘটে ঘটে। যেতে চায় নবীর দেশে আইডি থেকে আপনি লিখেছেন, বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না, ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ? যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে? আপনি যদি ছেলে হয়ে থাকেন, প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প পথ আপনার সামনে না থাকে, তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না। তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন, সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন, এটা হলো আপনার প্রথম পদক্ষেপ। সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয়, তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন। এমনকি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না, তাদের মধ্যে হালাল হারামের বাছ বিচার নাই, আল্লাহ ভীরুতা নাই, তাহলে সেই বোনও বিবাহের উদ্যোগ নিতে পারেন, তবে শর্ত সাপেক্ষে। এ বিষয়ে সংশ্লিষ্ট ওলামাদের সাথে, বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তৌকির আহমেদ আপনি লিখেছেন, ব্ল্যাকার বা যেসব সরকারি কর্মচারী ট্রেনের টিকিট মজুত করে বেশি দামে বিক্রি করে তাদের কাছে টিকিট কেনা জায়েজ হবে কিনা? ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট না কিনে আপনাকে যথানিয়মে টিকিট কেনা উচিত, কারণ তারা টিকিট ব্ল্যাক ব্ল্যাকের মাধ্যমে, কালোবাজারের মাধ্যমে তারা কিন্তু সাধারণ মানুষের অধিকার নষ্ট করছে। আপনি তার কাছ থেকে সেটা কেনা আর কিছুটা জুতা চোরের কাছ থেকে জুতা কেনার মতো, যদিও পুরোপুরি মিলে না, কারণ জুতা চুরিটা সম্পূর্ণ আরেকজনের জিনিস হাইজেক করে নিয়ে আসা। টিকিটটা হলো যে টাকা দিয়ে সে কিনেছে, কিন্তু সে কিনে সাধারণ মানুষের হক নষ্ট করেছে। তো এই জায়গা থেকে তার কাছ থেকে না কিনে যদি আপনি ট্রেনের মূল স্টেশন থেকে কেনার চেষ্টা করেন সেটা বেশি ভালো। যদি পাওয়া না যায়, আপনি নিরুপায় হন, তাহলে তার কাছ থেকে তার কিনলে আপনার এই কেনা হারাম হবে না, বা আপনি পরিপূর্ণভাবে তার এই হারাম কাজে সহযোগী হয়ে গেলেন, ব্যাপারটা সেভাবে বলা যাবে না। তবে হ্যাঁ, অবশ্যই তার কাছ থেকে কেনাটাকে অ্যাভয়েড করতে পারলে ভালো। আপনি মন্দ কাজের প্রতি আপনার অবস্থান, তার সাথে যে বিরোধিতার অবস্থান রয়েছে সেটিকে প্রকাশ করতে গিয়ে। আমি একজনকে টাকা দিয়েছি এই উদ্দেশ্যে যে এই টাকা সে ব্যবসায় খাটিয়ে আমাকে আমার পুঁজি সহ লাভ দিবে, এটা কি সুদের মধ্যে পড়ে? কিভাবে লাভ দিলে সুদ হিসাবে গণ্য হবে না?
প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে আপনি যাকে টাকা দিয়েছেন ব্যবসায় খাটাবার জন্য, তাকে আপনি যদি বলেন যে এই টাকা ব্যবসায় খাটিয়ে এই টাকার যে লাভ হবে হিসেব করে আনুপাতিক হারে তার এত percent, fifty, sixty, seventy, twenty, যে কোনো পার্সেন্ট ঠিক করার পর এই পার্সেন্ট আমাকে তুমি দিবে আর বাকিটা তুমি নিবে, এভাবে যখন চুক্তি করবেন সেটা জায়েজ আছে। আর যদি আপনি বলেন যে না, পুঁজি আমার যেটা আছে সেটা ঠিক থাকবে, এরপর তুমি কিছু লাভ দিয়ে দিবা, তো এটা জায়েজ নাই। কারণ হলো ব্যবসা সেটাই যেখানে লাভ লস দুইটারই সম্ভাবনা আছে। আপনি নিজের পুঁজি ঠিক রেখে বলছেন তাকে ফিক্স টাকা দিতে, এটা অবশ্যই সুদ হবে এবং নাজায়েজ হিসাবে গণ্য হবে। ভ্যালেন্টাইন্স ডে দিন দিন বিস্তার লাভ করছে, আলেমদের সচেতনতা সৃষ্টি সত্ত্বেও কেন থাকছে না, কেন থামছে না এই অপসংস্কৃতি? দেখুন, ভ্যালেন্টাইন ডেজ ভ্যালেন্টাইন্স ডে এর যে সেন্ট ভ্যালেন্টাইন্স ডে বা সাধু ভ্যালেন্টাইনের দিবস, এটা যে আমাদের সমাজে দিন দিন বিস্তার লাভ করছে নানা মুখরোচক স্লোগানের আড়ালে, আমাদের সমাজে জেনা, ব্যভিচার এবং লাম্পট্যের যে আপনার ছড়াছড়ি দিন দিন বাড়ছে, এর অন্যতম প্রধান কারণ হলো ওলামা একরামের সচেতনতা সৃষ্টি। এটা অনেকটা তাদের মতো করে হচ্ছে এবং এককভাবে ওলামা একরামই করছেন বা দিনের দায়ী দাওয়াতের কাজ যারা করছেন তারাই করছেন। সাধারণ মানুষের মধ্যেও নিজেদের সন্তানদের ভবিষ্যৎ রক্ষা, ভবিষ্যৎ সন্তানদের রক্ষা করার জন্য, নিজেদের সন্তানদের ভবিষ্যৎ যাতে ধ্বংস না হয় সেজন্য তাদেরও আলেমদের কাতারে এসে এই অপসংস্কৃতি এবং ভিনদেশি সংস্কৃতির বিরুদ্ধে তাদেরকে দাঁড়াতে হবে এবং সংগ্রাম চালাতে হবে। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানসমূহে এ ধরনের অপসংস্কৃতি বন্ধ করবার জন্য যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে সেটাই হবে আমাদের জন্য সবচেয়ে উজ্জ্বল উদাহরণ এবং সফলতার চূড়ান্ত শিখরে তখন যাওয়া সম্ভব হবে যখন আমরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এগুলো থামাতে পারবো এবং সর্বস্তরের মানুষ যখন এখানে সামিল হবেন, যোগ দিবেন। অবশ্যই এখানে ওলামা ইকরামের আমি বলতে পারবো বলতে পারি যে ওলামা ইকরামের কিছুটা ব্যর্থতা, যে তারা সাধারণ মানুষকে তাদের মিশনে সামিল করতে পারেন নাই। এক শ্রেণী মিডিয়া তাদের সামান্য লাভের জন্য যে আমাদের সন্তানদের জীবনকে ধ্বংস করে চলেছে, তাদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষকে সোচ্চার হতে হবে। রোজিনা আক্তার আপনি লিখেছেন, আমার বিয়ে হয়েছে নয় বছর আগে পারিবারিকভাবে, কিন্তু আমাদের কাবিন হয়েছে মুখে মুখে, কাগজ কাগজ কলমে নয়, এতে কোনো সমস্যা হবে কিনা? শরীয়ী দৃষ্টিকোণ থেকে তো কোনো অসুবিধা নেই। আপনার নয় বছর আগে পারিবারিকভাবে যে বিবাহ হয়েছে এর মাধ্যমে আপনারা স্বামী স্ত্রী হিসাবে গণ্য হয়ে গেছেন এবং পরস্পর পরস্পর যে হক বা কর্তব্য আছে সেগুলো আপনাদেরকে ঠিক আদায় করতে হবে এবং মুখোমুখি যে কাবিন হয়েছে তার মাধ্যমেই আপনাদের বিয়ে সম্পন্ন হয়ে গেছে। এখন নতুন করে আপনাদের আর শরীর দৃষ্টিগত কিছু করতে হবে না। তবে আপনার কাবিননামা যদি পূরণ করা না হয়, লিখিত যদি না হয়, তাহলে সেক্ষেত্রে প্রচলিত আইনের লঙ্ঘন হওয়ার কারণে আপনি বিপাকে পড়তে পারেন, সেটা ভিন্ন বিষয়। আমি আগে নিয়মিত নামাজ পড়তাম, কোনো ওয়াক্ত ছুটে গেলে মনে শান্তি পেতাম না, ছটফট করতাম, কিন্তু এখন নিয়মিত নামাজ পড়া হয় না, ওয়াক্ত ছুটে গেলেও কোনো রকম খারাপ অনুভব হয় না, এরকম অবস্থায় আমি কি করতে পারি? প্রিয় দর্শক, নিয়মিত নামাজ পড়ার পরও কোনো ওয়াক্ত ছুটে যাওয়ার ফলে আপনার মনে যে অশান্তি অথবা ছটফটে ভাব তৈরি হওয়ার কথা সেটা না হয়, তার মানে হলো আপনার ইমান দুর্বল হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা আপনাকে পরামর্শ দিব, ইমান বৃদ্ধির কারণসমূহ জেনে সেগুলোকে আপনি চর্চা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতু ঈমান, আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করলে বান্দার ঈমান বৃদ্ধি পায়। সো আপনি কোরআন বেশি বেশি করে অর্থ সহকারে বুঝে পড়বেন, কোরআনের সাথে সময় কাটাবেন, কোরআনের তাফসীর, কোরআনের সান্নিধ্য, কোরআনের সৌরভে আপনি থাকার চেষ্টা করবেন। সেই সাথে আল্লাহ ভীরু মুত্তাকি পরহেজগার মানুষদের, খালেস মুত্তাকিদের সান্নিধ্য, সংস্রব এবং তাদের সোহবতে আপনি সময় কাটাবার চেষ্টা করবেন। এগুলো আশা করা যায় যে আপনাকে আপনার যে দুরবস্থা আছে সেখান থেকে রক্ষা করতে সাহায্য করবে।